নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে Government of West Bengal State Public Health Cell Panchayat and Rural Development Department থেকে একটি অর্ডার কপি পাবলিশড হয়েছে এক দশ দুই হাজার চব্বিশ, অর্থাৎ গতকালকে এই অর্ডার কপিটি পাবলিশড হয়েছে। তো ভিবিডিসির যে পেমেন্ট, পাঁচ মাসের বকেয়া পেমেন্ট নিয়ে তোমরা প্রত্যেকেই দীর্ঘ প্রতীক্ষায় ছিলে। তো অবশেষে দুই মাসের অ্যালটমেন্ট পাবলিশড হলো। তো আমরা আজকের এই অর্ডার কপির মাধ্যমে বিস্তারিতভাবে দেখে নিব কি বলা আছে এই অর্ডার কপিতে, এবং সেই সঙ্গে আমাদের রাজ্য কমিটির তরফ থেকে একটি নোটিশ প্রকাশিত হয়েছে, তো সেই নোটিশ সম্পর্কেও জানবো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটু না টেনে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবে। আর যে সকল বন্ধুরা এই চ্যানেলটি তো নতুন এসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। তো আমরা আমরা দেখতে পাচ্ছি অর্ডার কপিতে এখানে আমাদের যেটা অনারিয়াম বৃদ্ধি হওয়ার কথা ছিল পঁচিশ টাকা করে, ঠিক আছে, সেই বেতন বৃদ্ধির কথা কিন্তু এখানে কোথাও উল্লেখ করা নেই। এখানে জাস্ট শুধুমাত্র একশো পঁচাত্তর টাকা পার ডে যেটা আমাদের ছিল সেটাই আছে, আর পঞ্চাশ টাকা পার ডে ওই ডাটা আপলোডিং চার্জের জন্য যেটা সুপারভাইজারকে দেওয়া হতো সেটাই কিন্তু আছে। আর এক্সট্রা করে নতুন করে সংযোজন যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের ভিএসটি অর্থাৎ সার্ভেলেন্স টিম যারা আছে তাদের মোবাইল রিচার্জ বাবদ প্রত্যেক মাসে দুশো টাকা করে কিন্তু বরাদ্দ করা হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু নতুন করে সংযোজন হয়েছে, তাছাড়া তেমন বিশেষ কিছু নেই। আর নিচের দিকে আমরা যদি দেখি তাহলে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আমরা দেখতে পাচ্ছি, আলিপুরদুয়ার থেকে শুরু করে উত্তর দিনাজপুর পর্যন্ত প্রত্যেকটা, অর্থাৎ তেইশটা ডিস্ট্রিক্টের এই অ্যালটমেন্ট কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো এখানে আমাদের সুপারভাইজার কোন ডিস্ট্রিক্টে কতজন এবং সেই সঙ্গে ভিএসটি ভিসিডি কতজন, টোটাল মেম্বার কতজন এবং সেই সঙ্গে টোটাল অ্যালটমেন্ট অর্থাৎ অনারিয়াম কত সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। সেই সঙ্গে মোবাইল রিচার্জ বাবদ যেটা খরচ সেটাও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা মোটামুটিভাবে এখানে দু মাসের পেমেন্ট কিন্তু পাচ্ছি, অর্থাৎ মে এবং জুন মাসের পেমেন্টটা পাচ্ছি, জুলাই আগস্ট সেপ্টেম্বর এই তিন মাসের কিন্তু এখনও বকেয়া রয়েছে, ঠিক আছে। এবারে প্রশ্ন হচ্ছে যে আমরা দুর্গাপুজোর আগে কি এই পেমেন্টটা পাবো? তো বন্ধুরা, আমরা বিগত মাসগুলোতে দেখেছি যে এই পেমেন্টটা স্টেট থেকে পাবলিশড হওয়ার পর মোটামুটি দুই সপ্তাহ এবং কোথাও কোথাও তিন সপ্তাহ লেগে যায় এই পেমেন্টটা পেতে, অর্থাৎ কিছু প্রসিডিওর মাধ্যমে এই টাকাটা আসে। প্রথমে জেলাতে আসবে, জেলা থেকে আমাদের ব্লক ব্লকে আসবে, ব্লকের থেকে ট্রেজারিতে আসবে, তারপরে কিন্তু আমাদের ট্রেজারি থেকে আমাদের নিজ নিজ অ্যাকাউন্টে চলে আসে। তো এই লম্বা প্রসেসটা মোট সময় লাগে গিয়ে এক সপ্তাহ বা বড়জোর দুই সপ্তাহ, কোথাও কোথাও তিন সপ্তাহ লেগে যায়, ঠিক আছে। তো এই পুজোর মধ্যে আমরা পেমেন্টটা পাবো কি না সেটা নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। তো অবশ্যই জেলায় জেলায় আমাদের যোগাযোগ রাখতে হবে, তবেই আমরা এই পেমেন্টটা পেতে পারি পুজোর আগে। আর হাতে গোনা কয়েকটা দিন আছে পুজোর, এক সপ্তাহের মতো, ঠিক আছে। পুজোর আগে যদি আমরা এই টাকাটা পাই সত্যি আমাদের অনেকেই অনেকটাই উপকৃত হব আমরা সমস্ত VBDC কর্মীরা। তো বন্ধুরা, আমরা স্টেট রাজ্য কমিটির তরফ থেকে যে আপডেটটা পেয়েছি এক দশ দুই হাজার চব্বিশ, তো আমরা একই ডেটে, অক্টোবর মাসের একই ডেটে আমরা এই দুটি অর্ডার কপি কিন্তু পেয়েছি, ঠিক আছে? পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, এখানে যে বিষয়টা উল্লেখ করা হয়েছে যে request to release due honorarium five months from May two thousand twenty four to September two thousand twenty four of V B D C program। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের স্টেট কমিটি কার কাছে এই রিকোয়েস্টটা করেছে। Respect sir, Joint Secretary Secretary to the Government of West Bengal Panchayat and Rural Development Department। তো এই ডিপার্টমেন্টে রিকোয়েস্ট করা হয়েছে এই পাঁচ মাসের বকেয়া পেমেন্ট রিলিজ করার জন্য, কিন্তু অবশেষে সেম ডেটে আমরা অর্ডার কপি পেয়েছি, কিন্তু শুধুমাত্র দু মাসের। তো এই বিষয়ে তোমাদের কি রায় বা তোমাদের কি মতামত, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না ভুলবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কোনো রকম প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে পারো। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।